15ই অক্টোবর 2000 নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যকার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। 2000 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করেছিল সেইবার কেনিয়া। নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যকার সেই ফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নামে শক্তিশালী ইন্ডিয়ান ব্যাটসম্যানরা। নিউজিল্যান্ডের শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে সেদিন ব্যাটিং করতে নেমেছিল ইন্ডিয়ার ওপেনার ব্যাটসম্যান সৌরভ গাঙ্গুলি এবং সচিন টেন্ডুলকার। শুরু থেকে বিধ্বংসী ব্যাটিং করতে থাকে দুই ওপেনার সচিন টেন্ডুলকার এবং সৌরভ গাঙ্গুলি। নিউজিল্যান্ডের বোলারদেরকে সেই দিন বেধড়ম পিটিয়েছিলেন সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকার। বোলারদের প্রত্যেকটি বলকে চার ছক্কা হাঁকিয়েছিলেন সেই দিন সৌরভ, সচিন। এবং নিউজিল্যান্ডের বিপক্ষে ফাইনালে 141 রানের এক বিধ্বংসী পার্টনারশিপ করেন ওপেনিংয়ে সৌরভ এবং সচিন। সেই দিন নিউজিল্যান্ডের দর্শকদের চুপ করিয়ে দিয়েছিলেন ওপেনিং জুটিতেই সৌরভ এবং সচিন। এরপরে দলীয় 141 রানের মাথায় সচিন টেন্ডুলকার তিনি রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলে সৌরভ গাঙ্গুলির সাথে রাহুল দ্রাবিড়ের আবারও 60 রানের এক বিশাল পার্টনারশিপ। রাহুল দ্রাবিড় 22 রানে প্যাভিলিয়নে ফেরেন। এরপরে বাহাতি ব্যাটসম্যান যুবরাজ সিংয়ের 19 বলে 18। শেষ পর্যন্ত অবশ্য এক হাতে লড়েছিলেন সেই দিন সৌরভ গাঙ্গুলি। দলীয় ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি সেই দিন নিউজিল্যান্ডের বিপক্ষে ফাইনাল ম্যাচে 130 বলে 117 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেছিলেন সৌরভ গাঙ্গুলি। এছাড়াও সচিন টেন্ডুলকারের 69 রানের উপরে নির্ভর করে নির্ধারিত 50 ওভারে মাত্র 6 উইকেট হারিয়ে 264 রান করেছিল সেই দিন ইন্ডিয়ান ক্রিকেট টিম। ইন্ডিয়া দেওয়া 265 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুতেই ধাক্কা খায় নিউজিল্যান্ড ক্রিকেট টিম। মাত্র 6 রানের মাথায় প্রথম উইকেটের পতন ঘটে নিউজিল্যান্ড শিবিরে। ক্র্যাগ স্পিয়ারম্যান তিনি ফেরেন মাত্র 3 রানের মাথায়। এরপরে আবার মাত্র 37 রানের মাথায় ফেরেন ক্যাপ্টেন স্টেফেন ফ্লেমিং। 11 বলে করেন মাত্র 5 রান। এরপরে দুর্দান্ত খেলতে থাকেন নাথান অ্যাস্টলি। তবে দলীয় 82 রানের মাথায় নাথান অ্যাস্টলি তিনিও ফেরেন মাত্র 37 রান করে। চতুর্থ এবং পঞ্চম উইকেট জুটিতে দলের হাল ধরেন ক্রিস ক্রান্স এবং ক্রিস হারিস। দুজনে অবশ্য সেই দিন ইন্ডিয়ান শক্তিশালী বোলিং লাইনের ওপরে রাজ করেছিলেন ক্রিস ক্রান্স এবং ক্রিস হারিস। ইন্ডিয়ান বোলারদেরকে সেই দিন বেধড়ম পিটিয়েছিলেন ক্রিস ক্রান্স। ইন্ডিয়ার বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে সেদিন ক্রিস হারিসের 72 বলে 46 এবং ক্রিস ক্রান্সের 113 বলে 102 রানের অপরাজিত ইনিংসে সেই দিন 4 উইকেটের বিশাল বড় ব্যবধানে ফাইনালে জয় পেয়েছিল নিউজিল্যান্ড ক্রিকেট টিম এবং ইন্ডিয়ান ক্রিকেট টিমকে সেইবার ফাইনালে হারিয়ে প্রথমবারের মতন চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিল নিউজিল্যান্ড ক্রিকেট টিম। ফাইনালে অবশ্য ম্যাচ সেরা হয়েছিলেন ক্রিস ক্রান্স। 2000 সালে নিউজিল্যান্ডের কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে হারার পরে আবারও দীর্ঘ 25 বছর পরে 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠেছে নিউজিল্যান্ড এবং টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়া কি পারবে 2000 সালের সেই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের বদলা নিতে, নাকি নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারা আরও একবার ইন্ডিয়ান ক্রিকেট টিমকে হারিয়ে আরও একবার নিজেদের শক্তিমত্তার পরিচয় দিবে নিউজিল্যান্ড ক্রিকেট টিম? তো বন্ধুরা, চলতি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে কে হবে চ্যাম্পিয়ন, নিউজিল্যান্ড নাকি ইন্ডিয়া? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।